নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বন্ধুরা, অবশেষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেই ফেললেন যে এই রাজ্যে শিক্ষাক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন স্বীকারোক্তির পরই শোরগোল পড়ে গিয়েছে পুরো বাংলায়, যা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। তো কি হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, মাঝে মধ্যেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে গদ্দার 26,000 ছেলেমেয়ের চাকরি খেয়ে নেওয়ার চক্রান্ত করেছে। অর্থাৎ নাম না করেই বারবার শুভেন্দু অধিকারীকে যে তিনি আক্রমণ করার চেষ্টা করছেন তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর আজকের এক নির্বাচনী প্রচারে গিয়ে সেই একই অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার সেই বক্তব্যকে হাতিয়ার করেই পাল্টা তৃণমূল নেত্রীকে চরম চাপে ফেলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বন্ধুরা, এদিন এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, উনি কার দিকে ইঙ্গিত করছেন সেটা বড় কথা নয়। উনি এই কথা বলে স্বীকার করে নিচ্ছেন যে তাহলে এরকম চাকরি হয়েছে, রাজ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্রে। কিন্তু বন্ধুরা, এখন বড় প্রশ্ন, সেই সময় ক্যাবিনেটে মাথা কে ছিল? তাহলে তো ইমিডিয়েট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরই জেলে যাওয়া উচিত। তা না হলে এই রকম ব্যক্তির বাইরে থাকা ভারতবর্ষের বিচার ব্যবস্থার কিন্তু অপমান। বন্ধুরা, যে সময় সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল এবং মন্ত্রিসভা পুরো দায়িত্ব নিয়ে এই সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করে অযোগ্যদের চাকরি দিয়েছিল, সেই সময় মন্ত্রিসভার একেবারে মাথায় বসেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর আজকে মাননীয় মমতা ব্যানার্জি এমন মন্তব্য করে কার্যত নিজের জালেই নিজেই ফেঁসে গেলেন। শুভেন্দু অধিকারী নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দুর্নীতিতে আক্রমণ করতে গেলেও তিনি নিজেই চাপের মুখে পড়ে গেলেন। মন্ত্রিসভার মাথা হিসেবে তার দিকেই ধেয়ে এলো আক্রমণের বাক্যবাণ, যাকে সামাল দিতে রীতিমতো নাস্তানাবুদ এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দিনের শেষে তেমনটাই মনে করছে রাজনৈতিক সমালোচকরা। বন্ধুরা, আপাতত এতটাই। প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।